তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন দুই ভাই, এক ভাই আর এক ভাইকে সেই আদর করতেছে। তোষান বলতেছে, তাবিব তুমি আমাকে আদর করো না, কারণ একটু পরেই আমি যদি তোমাকে একটু ধরি তুমি বলবা ভাইয়া আমাকে ধরতেছে বলে চিল্লানো শুরু করে দিবে। তোষান বলতেছে, আম্মু আমাকে ভালোবাসে না, ওইটা ক্যামেরা অন করছো তো এই জন্য সবাইকে দেখাচ্ছে। তোষানের কালকে এক্সাম, কালকে হলো ওর মালাই এক্সাম, সেটার জন্য রিভিশন চলছে। তো এখানে হলো একটা স্টোরি আছে মালাইতে, তো সেইটা স্টোরিটা পড়ে এই যে এখানে প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলো স্টোরিটা পড়ে উত্তর দিতে হবে। তো তোষান হলো এই উত্তরগুলো আগেই দিয়েছে, তো এখনও ওর মনে আছে কিনা তাই ভাবলাম যে আমি প্রশ্নগুলো আবার লিখে দেই, তারপরে ওকে স্টোরিটা দিব, ওই স্টোরিটা দেখেই প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখবে। যদিও লিখে তাহলে ওর অনেক মনে থাকবে জিনিসটা। আমি এটা খেয়াল করেছি, আমার ক্ষেত্রেও এটা হয়, আর তোষানকেও দেখেছি যে জিনিসগুলো আমি ওকে লেখাই এই জিনিসগুলো ওর খুব সুন্দর মনে থাকে। কারণ ওই যে লিখতে যখন এক্সাম হলে যায়, যখন লিখতে বসে তখন হয়তো বা মনে পড়ে যায়, আল্লাহ আমি তো খাতায় এভাবে লিখেছিলাম। তো ওকে পড়াইতে গিয়ে আমারও টুকটাক হলো মালাই শেখা হয়ে যাচ্ছে। তো যাক আলহামদুলিল্লাহ কিছু একটা তো শিখতে পারছি বাচ্চাকে পড়াইতে গিয়ে। আসলে বাচ্চাদেরকে পড়াইলে নিজেরও জ্ঞানের ভান্ডারটা অনেকটাই বৃদ্ধি পায়, কারণ ওই যে পড়াশোনাটা চর্চা হয়। তো ঠিক আছে।
তোষানের রিভিশন দেওয়া শেষ, ওটা আগেই শেষ করে রাখছিল, এখন যা শুধু একটু হালকা রিভিশন দিলাম। আর ওই যে ঝুরা মাংস, ঝুরা মাংস তো এখনো আছে, তো ঝুরা মাংস দিয়েই সব রেসিপি হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো পরোটা, ফ্রোজেন পরোটা। ফ্রোজেন পরোটা এখন সব জায়গায় পাওয়া যায়, আমরা মোটামুটি সব জায়গায় অ্যাভেলেবেল, বাংলাদেশেও আরো অ্যাভেলেবেল, বিভিন্ন বাসার পাশের ইয়েগুলাতেই পাওয়া যায়, বাসার পাশের যে শপগুলো আছে ওইগুলাতেও ফ্রোজেন পরোটা পাওয়া যায়। তো আমি একটা ফ্রোজেন পরোটা নিয়ে একটু বের করে রেখেছি, কারণ ফ্রোজেন পরোটাগুলো ইয়ে থাকে তো, একটু শক্ত থাকে তো, হালকা একটু নরম হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে। তো আমি একটু হালকা নরম করে নিয়েছি, তো মাঝখান থেকে এভাবে কেটে নিলাম। এখন আমি হলো ইয়ে করব, জানি বলে, এই যে ঝুরা গোশটাকে একদম ঝুরঝুরা করে নিয়েছি, একদমই ঝুরঝুরা করে নিয়েছি। তো এই যে সুন্দর করে এখন দিচ্ছি, যতটুকু ইচ্ছা ততটুকু দিবেন। আসলে আমরা মোটামুটি সবাই এখন মানে কোরবানির গোশ খেতে খেতে বিরক্ত, তাই না? মানে এখন তো আর ভালো লাগছে না এই কোরবানির গোশ খেতে, এখন মনে হচ্ছে একটু অন্য কিছু খাই, একটু ভর্তা টর্তা খাই।
তো ঠিক আছে, আমি হলো এটাকে এখন ফোল্ড করে দিচ্ছি। এই যে এইভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে এখন একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করে মুখটাকে আটকিয়ে নিব। এই যে এই পিঠার মতো হবে আর কি। আপনার ইচ্ছা করলে এটাকে তেলেও ভাজতে পারেন, আবার যদি মনে করেন যে না তেলে ভাজবো না, এটাকে এভাবেই আমরা যা শুধু পরোটা যেমন ছেঁকে না ওইভাবে ছেঁকে নিব, ওইভাবে ছেঁকেও নিতে পারেন। তা আমি তেলে ভাজবো না, কারণ তেলে ভাজলে বেশি তেল তেলা হয়ে যাবে। তা আমি এটাকে হালকা পরোটা যেরকম করে ভাজে ওরকম করে ভেজে নিব। আপনারা আবার চাইলে ওভেনেও বেক করে নিতে পারেন, ইলেকট্রিক ওভেনেও বেক করে নিতে পারেন। এখানে আমি তাওয়াতে হালকা তেল দিয়েছি, তার মধ্যে এখন এটাকে আমি সুন্দর করে এপিট ওপিট করে এটাকে ইয়ে করে নিব, কি জানি বলে, ছেঁকে নিব। তাহলেই হয়ে যাবে সুন্দর একটা পিঠা, খেয়ে ফেলতে পারবেন। আর এই যে ঝুড়ো মাংসগুলো একদমই ঝুরঝুরা। তো ঠিক আছে, বাকিগুলো আস্তে আস্তে বানিয়ে নেই। নাস্তা রেডি হয়ে গেছে। এখানে সস নিয়েছি, এখানে দুই রকমের সস একসাথে মিক্স করা, আর এই বড়টা একসাথে বানিয়ে নিয়েছি আপনাদের ভাইয়ার জন্য। আর এই যে ছোট ছোট টুকরো করে একবারে একটা পরোটা দিয়ে এভাবে বড় করে বানিয়ে নিতে পারেন। আর যদি মনে করেন না ছোট ছোট এরকম টুকরো করে পিঠার মতো করে বানাবো, সেরকম করে বানাতে পারেন। তেলে ভাজার চাইতে আমার কাছে এটাই হলো উত্তম, কারণ তেলে ভাজলে না এটার মধ্যে অতটা মজা লাগে না। একটু মশমশা করে করে নেবেন, একটু পোড়া পোড়া থাকবে, অনেক ভালো লাগে খেতে। ভিতরের এই গোশটা আছে আর উপরে এরকম সুন্দর পোড়া পোড়া, অসাধারণ একটা কম্বিনেশন, খুবই মজা লাগে খেতে।
পরোটা।
ওই ধর না, গরম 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 গরম, এটা পিঠা।
এটা কি? পিঠা।
হুম, পিঠা ওর না বাবা গরম।
খাবো খাবো।
এই আর কি অবস্থা, দুজনের একজনে কিন্তু খাবে না, এমনি এমন ভাব দেখাচ্ছে যে সব খেয়ে ফেলবে। তো আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর অশেষ অশেষ রহমত, শুক্রিয়া যে সবকিছু আল্লাহর রহমতে সুন্দরভাবে হয়েছে। আম্মু, ভাইয়া, ভাবি সবার আসার ডেট ঠিক হয়ে গেছে। গতকালকে আমি, তোষানের বাবা, আমরা তিনজন দুজন মিলে আমরা টিকিট কনফার্ম করে ফেলেছি, আসার টিকিটটা কেটে ফেলেছি আলহামদুলিল্লাহ। যাওয়ার টিকিটটা এখনো কাটি নাই, এটা দুই একদিনের মধ্যেই কেটে দিব। যেহেতু ভিজিট ভিসাতে আসতেছে তাই এয়ারপোর্টে আসা যাওয়ার দুইটা টিকিটই শো করতে হবে। তো আসার টিকিটটা বেশি ইম্পর্টেন্ট ছিল, কারণ আসবে তারপরে না যাওয়া, আগে তো আসবে। তো আলহামদুলিল্লাহ টিকিটটা কাটলাম। তো এত ভালো লাগছিল। ভাইয়া বলতেছিল, ভাইয়া বাংলাদেশে ওখান থেকে যার মাধ্যমে ভাইয়া ভিসা করিয়েছে ওই এজেন্টের মাধ্যমে টিকিট কাটাতে কাটাবে আর কি। তো পরে দেখা গেল যে ওনার চাইতে আমি যদি এখান থেকে টিকিট কাটি তাহলে টিকিটের খরচটা একটু কম পড়ছে, যেহেতু এতগুলো মানুষ আসবে। এখন টিকিটের দাম কম না, এখনো মোটামুটি ভালোই টিকিটের দাম, তবে তুলনামূলক আগের চাইতে অনেকটাই কমেছে টিকিটের দাম। তো ভিতরে একটা আনন্দ কাজ করতেছে। তো টিকিটটা কাটার পরে যখন আমি রাত্রেবেলা ভাইয়াকে ফোন দিলাম, ফোন দিয়ে বললাম ভাইয়া আলহামদুলিল্লাহ টিকিট কাটা হয়ে গেছে, টিকিট কনফার্ম হয়ে গেছে। পাশে তাবিয়া শুয়েছিল, তো ভাইয়া বলছে তাবিয়া টিকিট তো কাটিস নাই তাই না? কি বাবা
তুমি ড্যান্স করে
আমি ডান্স করব? একটু আগে তাবিব আমাকে আমি যখন হিজাবটা ঠিক করে পড়তেছি, তাবিব আমাকে জিজ্ঞেস করতেছে আম্মু তুমি কি করবে? আমি বলছি আমি ডান্স করব। ও সত্যি সত্যি মনে করছে আমি ডান্স করব।
But you tricked me.
এখন I trick you? Really? Sorry. যাও তুমি শুয়ে পড়ো বাবার সাথে, যাও। সরি বাচ্চা, আমি ফান করছি তোমার সাথে।
Yeah.
তো এখন যখন দেখতেছি আমি তো ডান্স করতেছি না, ওর সাথে মজা করতেছিলাম। তো ভাইয়া, কারণ তাবিয়া হলো ওই যে গাড়িতে উঠতে পারে না, তো ভাইয়া আমাকে বলতেছে ওর জন্য একটা অটোর টিকিট কর, ওর জন্য প্লেনের টিকিটের দরকার নাই, অটোর টিকিট কর। তো টিকিটটা করেছি দিনের বেলাতে, যাতে ওরা দেখতে দেখতে আসতে পারে। ওরা প্লেন জার্নি করেছে দুইজনই, ঢাকা টু কক্সবাজার। তো এত লম্বা, মোটামুটি তো একটা লম্বা জার্নি, এটা ওরা এখনো করেনি। তো ইনশাল্লাহ আল্লাহ যদি ভালো রাখে, আল্লাহ যদি সুস্থ রাখে, ওরা আসছে। তবে একটু দেরি আছে, ওই যে তানের তো এক্সাম শুরু হবে এক্সামের শেষে। তো ডেটটা বলবো কি না, আচ্ছা ডেটটা বলবো আস্তে ধীরে ইনশাল্লাহ। তো আগস্টের প্রথম দিকে ইনশাল্লাহ ওরা আসতেছে। আল্লাহ যদি ভালো রাখে, সুস্থ রাখে, সবাই একসাথে ইনশাল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ এতটুকু পর্যন্ত খুব সুন্দরভাবে নিয়ে এসেছে। অনেক দিনের ইচ্ছা ছিল আমার পুরো পরিবারটা আমার কাছে আসুক, আমি একটু ওদের সাথে আনন্দ করি, একটু সুন্দর সময় কাটাই। তো আলহামদুলিল্লাহ সেই ইচ্ছাটা আল্লাহ আমার পূরণের পথে। তো এই জন্য আল্লাহর কাছে আমি শুক্রিয়া যত আদায় করব ততই কম হবে। তো মজার কথা বলি, গতকালকে আমাদের ওইখানে একটা পার্ক আছে, আপনারা হয়তো দেখেছেন যে তাবিয়া তান সুইমিং পুলে গোসল করতে চায়। তো ওই পার্কে হলো নিয়ে যাওয়া হয়েছে ওদেরকে, ভাবি একদিন তানজিলা সহ নিয়ে গিয়েছে। গতকালকে ওরা খুব বেশি ডিস্টার্ব করতেছিল, পার্কে যাবে, সুইমিংয়ে করবে, গরম যেহেতু বাচ্চারা সুইমিং করতে পছন্দ করে, তো ভাইয়া ওদেরকে সাথে করে নিয়ে গেছে। তা আমি এর ছবি টবি দেখেছি। তা আমি তাবিয়াকে বলছি, তাবিয়া আমার এখানে বাসার সামনেই সুইমিং পুল আছে। বাচ্চা কোনো মতেই বিশ্বাস করে না, না না দেখাও দেখাও। তো রাতের বেলা আমার উপর থেকে যেহেতু নিচটা দেখা যায়, আমি ব্যাক ক্যামেরা দিয়ে ওদেরকে একটু সুইমিং পুল দেখালাম। তো ভাইয়া বলতেছে ওই তাবিয়া আর তানকে সুইমিং পুলে রেখে আমরা ঘুরে বেড়াবো, ওরা থাকবে আমরা ঘুরে বেড়াবো। তো আমাদের একটু সমস্যা হবে, কারণ আমাদের গাড়িটা তো ফাইভ সিটারের, তো আমার ফ্যামিলি মেম্বার তো মোটামুটি ছয় সাতজন ছোট বড় মিলায়ে। তো সেক্ষেত্রে দেখা যাক, ওইটা নিয়েও আমরা একটা চিন্তা ভাবনা করতেছি কি করা যায় না করা যায়। অবশ্যই একটা সমাধান তো ইনশাআল্লাহ বের হবে, কিছু একটা তো অবশ্যই ইনশাআল্লাহ আমরা করব। আর আমি আসলে আপনারা যারা আমাকে
কংগ্রেচুলেশন জানিয়েছেন আমার ভিসাটা হওয়ার পরে। সবাই যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে মন থেকে ভালোবাসেন, সবাই অনেক বেশি খুশি আমার খুশিতে। তো আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা আমাকে, আমার পরিবারকে এতটা ভালোবাসেন। অনেকে বলেছেন আপু একদম সব কিছুর ভিডিও করবা, আমরা দেখতে চাই, এই সেই হাবি জাবি। আমি চেষ্টা করব। আসলে আমার কি বলবো, এখনও মানে প্রস্তুতি শুরু করার একটু টাইম আছে, এখনও প্রস্তুতির কিছু নেই। এই মাসটা শেষ হোক, তুষারের এক্সামটা শেষ হোক, তারপরে আস্তে ধীরে টুকটাক করে প্রস্তুতি শুরু করতে হবে। তাবিয়ার জন্য কিচেন সেটটা কিনে যে কোনো এক জায়গায় সেট করতে হবে, যাতে ও এসেই খেলতে পারে। আমার বাসার কোনো একটা জায়গায় ইনশাল্লাহ সেট করব। তো আম্মুকে তো আমার কয়েক অন্তত দুই তিন মাস রাখার ইচ্ছা আছে, যদি আম্মু থাকে ইনশাল্লাহ আম্মুকে ভিসা এক্সটেন্ড করে রেখে দিব ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা, যদি আম্মুর রিজিক মালয়েশিয়াতে থাকে তো আম্মু থাকবে। ভাইয়ারা তো মাসখানেক থাকবে, তারপরে ভাইয়ারা ব্যাক করবে আর কি। তানের পরীক্ষা আছে, তান তো এতদিনও থাকতে চাচ্ছে না, কারণ ওর স্কুল আছে। তাই আমি বললাম সমস্যা নেই, তোমার টিচারদেরকে বলে আসা হবে, তো তুমি টিচারদেরকে বললে হয়ে যাবে। আমি বললাম তুমি তোমার টিচারদের জন্য চকলেট নিয়ে যাও, এখান থেকে তোমার টিচাররা খুশি হয়ে যাবে। তো বলতেছে হ্যাঁ তোমাকে বলছে টিচাররা চকলেট নিলে খুশি হয়ে যাবে, এই আর কি। যাক, আল্লাহর অশেষ রহমত যে মোটামুটি সব কিছুই স্মুথলি হয়েছে আলহামদুলিল্লাহ। ভিসাগুলোও সুন্দর করে পেয়েছে আল্লাহর রহমতে। তো ইদানিং তো ফেসবুকে ঢুকাই যাচ্ছে না এই রাসেল ভাইপার, রাসেল ভাইপার এমন, আমি জানি না এটা সত্যি কিনা, যারা বাংলাদেশে আছেন, যারা নিজের চোখে দেখেছেন তারা বলতে পারবেন। তো আমি আমার লাইফে বাবা অনেক সাপের সম্মুখীন হয়েছি, আমি আমার লাইফে অনেক সাপ দেখছি ছোটবেলা থেকে। কারণ ওই যে আমরা প্রত্যন্ত জঙ্গলে জঙ্গলে থাকতাম, তো ওখানে সাপ টাপ কোনো ব্যাপারই না। আমি আপনাদের সাথে আজকে একটা ইনসিডেন্ট শেয়ার করি। আমি এটা আমার আপুদেরকে, মানে এখানকার যারা সবাই যে মোটামুটি সবাইকে বলেছি আর কি, এটা আমি আমার আব্বুর কাছ থেকে শুনেছি। তো আমার আব্বা যেহেতু ফরেস্টে ছিল, আমরা তখন কোথায় ছিলাম, আমরা সম্ভবত তখন ছিলাম মৌলবীর কাটা, ওইটা লামা আলী কদমের একদম ওইদিকে মৌলবী মৌলবী কাটা নামে একটা জায়গা ছিল। ওইখানে আমাদের পাহাড়ের উপরে বাসা ছিল, আমাদের ফরেস্ট কোয়ার্টারগুলো পাহাড়ের উপরে ছিল। তো এরকম রাত্রেবেলা হঠাৎ করে আব্বু, তারপরে আব্বুর সাথে যে স্টাফরা ছিলেন সবাই মিলে পেট্রোলে গিয়েছে। পেট্রোল বলতে ওই যে জঙ্গলে যায় না, গাছ কাটতেছে কিনা বা এইসব হাবিজাবি দেখতে যায়, তো ওরকম পেট্রোলে গিয়েছে। তো বৃষ্টি হচ্ছে, অন্ধকার, সবার হাতে টর্চ আছে, তখন তো আর কারেন্টও ছিল না, ওই সময় কারেন্টও ছিল না, আমরা হারিকেন অভ্যস্ত ছিলাম তখন। তো এরকম এক আঙ্কেল অন্ধকারের মধ্যে একটা উঁচু জায়গায়, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি পায়ে লাগবে বলে একটা উঁচু জায়গা অন্ধকারে দেখতে পেয়েছে যে জায়গাটা উঁচু, উনি ওই উঁচু জায়গায় গিয়ে দাঁড়াইছে আর কি। তো আব্বু, তারপরে আরো আঙ্কেলরা যারা ছিলেন, ভাইয়ারা যারা ছিলেন, তারা পাশে দাঁড়ায় হিসাব করতেছে বা কথা টথা বলতেছে, ওনাদের প্রয়োজনীয় কথাবার্তা বলতেছে। আর ওই আঙ্কেল দাঁড়ায় আছে। এখন আঙ্কেল ফিল করতেছে যে আঙ্কেল একবার উপরে উঠতেছে, একবার নিচে নামতেছে, মানে বেলুন যেরকম ফুললে বাতাস দিলে একটু উপরে উঠে, আবার বাতাস কমায় দিলে নিচে নামে। কিছু কিছু বেড আছে আপনারা দেখবেন যেগুলোকে মানে বাতাস ভরতে হয়। আমার বাসায় একটা আছে সোফা কাম বেড, ওরকম একটু উপরে উঠতেছে একটু নিচে নামতেছে। তো উনি প্রথমে এটা খেয়াল করেনি, ওই হিসাবের ইয়েতে উনি অতটা বুঝতে পারেনি। হঠাৎ করে উনি আরেকজনকে বলতেছে, কি ব্যাপার ভাই, আমি একবার উপরে উঠতেছি একবার নিচে নামতেছি, আমি দাঁড়ায় আছি একটা কাঠের উপরে, এরকম হচ্ছে কেন? তো আরেকজন ওই ওনার পায়ের কাছে টর্চ মারছে। তো পায়ের কাছে টর্চ মারছে আর দেখে উনি একটা বিশাল অজগর সাপ এরকম পেঁচায় আছে, পেঁচায় ঘুমায় আছে সাপটা, উনি সাপটার উপরে গিয়ে দাঁড়াইছে, মানে পেঁচায় কুণ্ডলি পাকায় ঘুমাইছিল। তো উনি গিয়ে কি করছে, ওই পেঁচানো কুণ্ডলি পাকানো ওই অজগর সাপটার গায়ের উপরে গিয়ে দাঁড়াইছে, দাঁড়ায় একটা ডাল ধরে, গাছের ডাল ধরে দাঁড়ায় দাঁড়াইছিল আর কি। তো এটা দেখার পরে উনি তো পুরা মানে অবস্থা খারাপ, মানে কি করে ই করবে, তাড়াতাড়ি করে ওখান থেকে লাফ দিছে। তারপরে যাই হোক, <laughs> ওইটাকে তো মারা যাবে না, ওইটা তো সম্পদ, মারা যাবে না। তো এই একটা, এটা তো আমার সাথে হয়নি, এটা আমি আব্বুর কাছ থেকে শুনেছি। আমার সাথে অনেকগুলো ইনসিডেন্ট হয়েছে। একবার ছোটবেলায় আমি তখন ওয়ান টুতে পড়ি এরকম হবে, খেলার তো প্রচুর নেশা ছিল, প্রচুর খেলতাম। স্কুল থেকে আসার পরেই দৌড় দিয়ে চলে যেতাম আমাদের বাসার ওইখানে। আমরা তখন মনখালিতে ছিলাম, ওইটা একদম সমুদ্রের পাশে। তো স্কুল থেকে আসছি, আসার পরে আমাদের ফরেস্ট কলোনির পাশে, মানে ঘিরাটা পার হলেই একটা বাউন্ডারি ছিল। আমার মনে আছে যে ফরেস্ট কলোনিটাকে আলাদা করার জন্য বাউন্ড চারিদিক থেকে ইয়ে দিয়ে, যে বেত আছে না, ওই যে বাঁশের যে বেত দিয়ে বাউন্ডারি দেয়া থাকতো। তো ওই বাউন্ডারি পার করে ওই যেতে হতো বাইরের দিকে, ওইখানে লোকালরা থাকতো আর কি। তো ওই লোকালদের মধ্যেই আমার সব ফ্রেন্ড সার্কেল, আমার সব পরিচিত, যাদের সাথে স্কুলে যাই, খেলাধুলা করি এরকম। তো স্কুল থেকে আসার পরে বইগুলো রাখার পরেই আম্মু বলতেছে যে তুমি বাইরে যেও না, এখন দুপুরবেলা বাইরে যাওয়ার দরকার নাই, রেস্ট নাও, ফ্রেশ ট্রেশ হও, কিছু খাওয়া দাওয়া করো, রেস্ট নাও, একটু পরে গোসল করে খাওয়া দাওয়া করে ঘুমায়ও। আমি তো কোনোভাবেই থাকবো না, আমার বন্ধু বান্ধবীরা সবাই খেলতেছে, আমি কি আর বাসায় থাকি, তখন ছোট মানুষ। আমি সুন্দর করে নাচতে নাচতে, মানে আমি হাঁটতাম না, আমি খালি নাচের উপরে থাকতাম, মানে নাচ বলতে কি দৌড়াইতাম, দৌড়াইতে দৌড়াইতে যাচ্ছি, যা হোক ওই বাউন্ডারিটা পার হয়ে গেছি, বাউন্ডারিটা বাঁশের ওই বাউন্ডারিটার গেট আছে ছোট, গেটটা পার হয়ে আমি আবার দৌড়ানো শুরু করছি। এখন একটা ছোট্ট ঢাল আছে, মানে ছোট্ট একটা পাহাড়ের পাহাড়, ওইটা দিয়ে নিচে নামলে ওই সবার বাড়িঘর। তো আমি ওইটা নামবো, আমি উপর দিকে তাকায় আছি, এখন নিচে তাকায় দেখি এক সাপ কুণ্ডলি পাকায়ে বসে আছে। সাপরা তো রোদের মধ্যে থাকতে পছন্দ করে, ওদের রক্ত তো ঠান্ডা, ওরা তো একটু গরম জায়গায় পছন্দ করে। কুণ্ডলি পাকায়ে ওইখানে বসে আছে। আমি তো আমি বলতে পারবো না আমি যে লাফটা দিছি আমি কি সাপের গায়ের উপরে লাফ দিছি না আমি লাফ দিয়ে অন্য জায়গায় গিয়ে পড়ছি। আমার ওই জিনিসটা মনে পড়লে আমার গায়ের লোম এখনো দাঁড়ায় যায়, গায়ের লোম একদম কাটা দিয়ে উঠছে আমার। আমি এমন একটা লাফ দিছি, এক লাফে গিয়ে আমি বালু আছে, বালুর মধ্যে গিয়ে পড়ছি। আমার আর সাহস হয় নাই আমি ঘুরে দেখার যে সাপ আছে কিনা নাই। আমার গা হাত পা থরথর করে কাঁপতেছিল। তারপরে ওইখানে একটা বয়স্ক একটা মুরব্বী ছিলেন, মহিলা, উনি তাড়াতাড়ি করে আসছে, এসে বলছে কি হয়েছে? আমি বলছি এরকম এরকম। উনি ওনাদের বাড়িতে নিয়ে গিয়ে একটু লবণ দিয়ে পানি দিয়ে গুলাই খাওয়াইছে। আমি ছোটবেলায় দুরন্ত ছিলাম প্রচুর পরিমাণে, আমি শান্ত ছিলাম না। তো এই জিনিস আরো আরো সাপের এরকম অনেক ইনসিডেন্ট আছে, এগুলো বলতে গেলে আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো এখন এই ফেসবুকে মানে যেখানে যে যেই সাপই দেখতেছে না কেন সব রাসেল ভাইপার, গুই সাপ দেখলে সেটাকেও রাসেল ভাইপার বানাই ফেলতেছে। এখন একজন বলতেছে আপনারা যদি ভাই টাকি মাছ দেখেন সেটারও এখন রাসেল ভাইপার বানাই ফেলবেন, এরকম অবস্থা। তো আমি আম্মুকেও বলতেছিলাম যে আম্মু আশেপাশে যে বের হও, রাত্রেবেলা যদি বের টের হও একটু সাবধানে বের হয়েও। তান আল্লাহ রহমতে মাশাআল্লাহ মসজিদে গিয়ে নামাজ পড়ে। আমি বললাম ওর এশার নামাজের সময় একটু খেয়াল করে ওকে একটা টর্চ কিনে দেওয়া হয়েছে, ও ওই টর্চ নিয়ে মসজিদে যায়, গিয়ে মসজিদে নামাজ পড়ে। আলহামদুলিল্লাহ আমার ভাইস্তাটা সত্যি কথা বলতে কি আমার আব্বুর ওকে নিয়ে স্বপ্নটা অনেক বেশি ছিল। আব্বু চেয়েছিল ওকে আব্বু ডাক্তার বানাবে। আমি জানি না ও ডাক্তার হতে পারবে কিনা, আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো বলতে পারে। আর কিন্তু ওর ভিতরে যে পাঁচ ওয়াক্ত নামাজ, তারপরে ইসলামিক জ্ঞানগুলা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ আমার নজর না লাগুক, এত স্ট্রং এইটুকু একটা বাচ্চা, সে দুই দিন ফজরের নামাজ পড়তে পারেনি, এত মন খারাপ। আম্মুকে বারবার বলতেছে দাদি আমাকে মনে হয় শয়তান আহ ইয়া করতেছে, আমি ফজরের নামাজটা পড়তে পারি নাই, মানে ও ঘুম থেকে উঠতে পারে নাই। তো আমি বললাম যে আম্মু ও যদি আহ এরকম হয় ও ঘুমায় তোমরা ডাক দিয়ে দিবা। আম্মু বলতেছে হ্যাঁ তাই করতে হবে, এখন থেকে ওকে না ডাকলে হবে না। পরে ভাবি আজকে ডাক দিয়ে দিচ্ছে, ফজরের নামাজ পড়তে পারছে, ও আল্লাহ রহমতে অনেক শান্তি পাইছে। তো আলহামদুলিল্লাহ দোয়া করবেন বাচ্চাটা যেন এরকমই থাকে, আল্লাহ যেন এই জ্ঞানটা ওর মধ্যে সারা জীবন রাখে। আমরা কেউই এরকম না, যেটা সত্য কথা, আমরা ওর ধারে কাছেও যাইতে পারবো না। ও এই বয়সে ওর যেরকম একটা ইসলামের প্রতি ওর একটা আগ্রহ, ভালোবাসা, নামাজের প্রতি ভালোবাসা,
আমার এত ভালো লাগছে যে তানজিলা আমাকে ফোন দিয়েছে, তান আর তাবিয়া যখন তানজিলাদের বাড়িতে গিয়েছে, তো তানজিলা আমাকে ফোন দিয়ে দেখাচ্ছে, দেখো ফুপ্পি আমার ছোট ভাই বোন আসছে আমার এখানে। তা আমি তাবিয়ার সাথে কথা টথা শেষ করে আমি বলছি তানজিলা তান কোথায়? তো বলতেছে ফুপ্পি তার নামাজ পড়ে। আমাকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইলো, বোনের বাড়িতে বেড়াইতে গেছে, ওইখানে গিয়েও বাসাতেই সুন্দর নামাজ পড়তেছে। আমার দেখে আত্মাটা শান্ত হয়ে গেছে, এত ভালো লাগছে। তো আল্লাহ বাচ্চাটাকে নেক হায়াত দিক, নেক বান্দা হিসাবে গ্রহণ করুক, ওকে আল্লাহ ভালো রাখুক, ওর এই জিনিসটা যেন ওর মধ্যে সব সময় থাকে, এটাই দোয়া করি। তো কথা বলতে বলতে আপনাদের সাথে অনেক কথা বলে ফেলেছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত, আপনাদের সবার দোয়াতে তো টিকিট আল্লাহর রহমতে কনফার্ম হয়ে গেছে। আমার ফুল ফ্যামিলি আমার কাছে কবে আসতেছে সেই জিনিসটা আল্লাহর রহমতে জেনে গেছি। এখন যদি আল্লাহ সবকিছু ঠিকঠাক রাখে ইনশাআল্লাহ ওই সময়ই সবাই আসবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।